হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 5th Semester DSE-2 History Suggestion Part 2। এর আগে আমি পার্ট 1 দিয়েছিলাম, পার্ট 2 আর 3 বাকি তোমাদের। 3 মার্কসেরগুলো আলোচনা করা হয়ে গেছিল, আজকে আমি 6 মার্কসেরগুলো আলোচনা করব। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে 6 সেমিস্টারে যদি তোমরা অ্যাডমিশন নাও তাহলে টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে আমাদের 1500 টাকা টোটাল কোর্স ফি। হ্যাঁ, 1500 টাকা টোটাল কোর্স ফি। এর বিনিময়ে তোমরা 4টা সাবজেক্টে যাবতীয় নোটস প্যাকেজিং সহকারে তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, তো দেরি না করে তোমরা পরীক্ষা শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যে কিন্তু অ্যাডমিশনটা নিয়ে নেবে, তাহলে প্রথম থেকে নোটসগুলো পেলে পারে তোমাদের প্রথম থেকে পড়তে কিন্তু খুব সুবিধা হবে। ওকে, তো 6 মার্কসের যে প্রশ্নগুলো কমন রয়েছে সেগুলো নিয়ে একটু সাজেশনগুলো নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, write a note on the nature of the Meiji Constitution of 1889। অর্থাৎ মেইজি সংবিধান যে রয়েছে জাপানের, সেই মেইজি সংবিধানের কিন্তু প্রকৃতি সম্পর্কে আলোচনা করতে বলেছে। পরবর্তী প্রশ্ন, write a note on the impact of Pearl Harbor incident। অর্থাৎ পার্ল হারবারের যে ঘটনা ঘটেছিল তার প্রভাব বা ফলাফল কি ছিল সেগুলো সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, give an account of the economic changes introduced in Japan after restoration। ঠিক আছে, রেস্টোরেশনের পরে জাপানের যে ইকোনমিক অবস্থার যে পরিবর্তনটা হয়েছিল সেগুলো সম্পর্কে লিখতে বলেছে। Next, give an account of the cultural changes introduce তোমার হচ্ছে in Japan after the restoration. Next, critically analyse the তোমার হচ্ছে Satsuma rebellion of 1877। Satsuma rebellion সম্পর্কে তোমাদের পড়তে বলা হয়েছে, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Next, what was the importance of the Treaty of Portsmouth? পোর্টসমাউথের শান্তি চুক্তি সম্পর্কে লিখতে বলা হয়েছে। Then write a brief note on the Treaty of Shimonoseki and its effects on Japan. Next বলেছে write a note on the Manchurian crisis. Next, what were the factors responsible for the downfall of the shogunate? Discuss the main features of the education policy introduced in Japan after the restoration. Next, examine the major features of the policy of Bunmei Kaika. Bunmei Kaika, ঠিক আছে, বনমাই কাইকাটার উপরে এই প্রশ্নটা আমি দেইনি, এই প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, কিন্তু এটা আমি দেইনি এবার। হ্যাঁ, আমি স্টুডেন্টদের নোটস দেইনি কারণ এটা সম্পর্কে একটু প্রবলেম ছিল, আমি নোটটা তৈরি করতে পারিনি দেখে দেইনি, একেবারে নতুনত্ব একটা বিষয়। পরবর্তী প্রশ্ন, বাদ বাকি সবগুলোই প্রায় দিয়েছি আমি। পরবর্তী প্রশ্ন, What were the main causes of Japanese aggression on Manchuria in 1931? Next, what does the term state capitalism mean in the context of Japan? Next, write a note on the Donghak peasant rebellion. Sorry, revolution. Okay. Next, how did the Lee Eto Convention reshape Sino-Japanese policy towards Korea? Next, how did various European powers expand their power over Korea? এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়লে তোমাদের কিন্তু একেবারে 100% কমন পড়বেই পড়বে স্টুডেন্টস। তো ওই অনার্স মানে তোমরা একটু বেশি তো পড়তেই হবে, ঠিক আছে? তো গতবার আর কি, গত বছরের আগের বছর জাপান থেকে খুব বাজে প্রশ্ন এসেছিল, স্টুডেন্টরা কোশ্চেনের উত্তর লেখার মতন পরিস্থিতির মধ্যে ছিল না, যার জন্য কিন্তু আমি এই বছর সাজেশনটা একটু বেশি দিয়েছি, ঠিক আছে? প্রতি বছর আমিও কম কমই দিই, কিন্তু গত বছর স্টুডেন্টরা একেবারে এই পেপারটাতে 70%, গত বছর আগের বছর, সরি, গত বছর আগের বছর 70% কমন পেয়েছিল, বাকি 30% কমন পড়েনি। তো যেই কারণে এবার একটু আমি বেশি প্রশ্ন দিয়েছি, এখান থেকে 100% কমন পড়বে এটা আমি নিশ্চিত। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের লাস্ট মিনিট সাজেশন কিন্তু আজকে থেকেই আসবে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.